ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলা পাঁচই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, শনিবার। মাস বৈশাখ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় সকাল পাঁচটা সতেরো মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন মিনিটে। ষষ্ঠী তিথি দুপুর দুইটা পর্যন্ত, তারপর সপ্তমী তিথি শুরু হবে। মূল নক্ষত্র সকাল ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ পূর্ব দিকে, ঘর থেকে বেরিয়ে পূর্ব দিকে যাত্রা অশুভ। শিবযোগ রাত্রি নয়টা আঠাশ মিনিট পর্যন্ত, তারপর সিদ্ধযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন ধনুরাশিতেই গোচর করবে। সূর্যরাশি মেষ রাশি, সূর্য নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল সাতটা উনত্রিশ মিনিট থেকে সকাল নয়টা ছয় মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর একটা সাতান্ন মিনিট থেকে বিকাল তিনটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল তিনটা চৌত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। রাহুকাল অর্থাৎ দিনের সবচেয়ে খারাপ সময় সকাল আটটা চব্বিশ মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা একুশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা সাঁইত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা এক মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা বাইশ মিনিট থেকে ভোর পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।